ভীতু কাপুরুষদের কাজটা কি জানেন? যখন আপনি একটু বাটে পড়বেন না, অথবা আপনার একটু মন টন খারাপ হয়েছে, সামহাও আপনি একটু ডিস্টার্বড, ওই মুহূর্তেই আপনার উপরে আক্রমণ চালায় বসবে। এই মুহূর্তে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন তার বিশ্বস্ত মিত্র, হ্যাঁ, ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসি এবং হোসেন ভাইয়ের মৃত্যুতে কিছুটা তো বিধ্বস্ত আছেন। তো এই শোকটারই আপনারা জানেন যে প্রেসিডেন্ট এই মুহূর্তে খুবই ডিস্টার্ব এবং কি অনেকটা তার মন খারাপ, আর এই বিষয় নিয়ে শোক প্রকাশ সহ ইরানে যাওয়া আসা নিয়ে অনেক কিছুতে তিনি ব্যস্ত। আর এই ফাঁকটারই কাজে লাগাইছে জেলি। সুযোগ সন্ধানী মাঝে মাঝে ঘটায়, তবে বড় ধরনের ঘটনাই কিন্তু ঘটায়। জেলির একটা বৈশিষ্ট্য আছে, ধরে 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 না, ধরলে জেলি মিস করে না। এটা কিন্তু আমি একদম বাস্তবে দেখলাম। দর্শক, ক্রুজ ক্ষেপণাস্ত্র সজ্জিত একটি রুশ যুদ্ধ জাহাজকে ধ্বংস করে দিয়েছে জেলির সেনারা। আশ্চর্যজনক বিষয় যে রাশিয়া অধিকৃত যে ক্রিমিয়া, যেটা দুই হাজার চোদ্দ সালে পুতিন দখল করে নিজের ভূখণ্ড হিসেবে দাবি করে দীর্ঘদিন রাজত্ব করে আসছিল, এটা দ্বিতীয় ধাপে বড় হামলা। গেল কয়েকদিন আগে রাইসি সাহেবের মৃত্যুর দুদিন আগেই সেখানে কিন্তু বড় ধরনের বিমান ঘাঁটিতে হামলা হয়েছে। আর এবার আসছে যুদ্ধ জাহাজ, পুতিনের কিন্তু একদম ঘাও কইরা দিচ্ছে জেলি। ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্সের প্রতিবেদন বলছে যে ইউক্রেন সামরিক বাহিনী বলছে একটি দূরপাল্লার আক্রমণ চালিয়েছে ইউক্রেনীয় বাহিনী, আর এই হামলায় একটি রুশ মাইন অপসারণকার অপসারণকারী জাহাজকে ধ্বংস করে দেওয়া হয়েছে। সামরিক বাহিনী বলছে হামলায় কি ক্ষতি হয়েছে তা নিশ্চিত করতে আরও সময় লাগবে। মাইনের বিষয়টা বোঝেন নাই যে উন্নত বিশ্বগুলা সমুদ্রে কিন্তু ফাঁদ পাতে, মাটির নিচে আমরা যেমন ফাঁদ পাতি, মাইন তো বোঝেনি, কোনো রকমে পা পড়লে ভাড়াস করে এটা বিস্ফোরণ হয় আর উইরা টুইরা যায় মানুষ। তো সমুদ্র যুদ্ধ জাহাজ এবং সাবমেরিন ড্রোনগুলোকে কোথাও না কোথাও আটকানোর জন্য আপনার এক ধরনের পানির নিচে ভাসমান মাইন সেট করা হয়, প্রযুক্তি ব্যবহার করে বা সামহাও করা হয়। তো রাশিয়ার এই যুদ্ধজাহাজটা এটা হচ্ছে এই ধরনের মাইন অপসারণ করতো যে পেছনে মূল যুদ্ধজাহাজগুলো আসতো, এটা আগে আগে গার্ড দিয়ে নেওয়া যেত যে রাস্তা ক্লিয়ার আহ। আপনার বলা হচ্ছে যে ইউক্রেনের জেনারেল স্টাফ বলছেন যে রাতে সেভাস্তোপলে রাশিয়ার ক্ষেপণাস্ত্র জাহাজ শিকলনে হামলা করেছে ইউক্রেনের প্রতিরক্ষা বাহিনী। পরে ইউক্রেনের নৌবাহিনীর সামাজিক যোগাযোগ মাধ্যমে পোস্ট করা বলছে যে পুতিন কাকুরে ঘাও করে দিছি। এখন পর্যন্ত এই ঘটনা নিয়ে রাশিয়া কোনো ধরনের মন্তব্য করেনি। রাশিয়া বলছে ক্রিমিয়ায় নয়টি মার্কিন আর্মি ট্যাকটিক্যাল মিসাইল সিস্টেম ক্ষেপণাস্ত্র ধ্বংস করেছে রাশিয়া। এদিকে রাশিয়া স্থাপিত আপনার যে গভর্নর আছেন তিনি বলছেন এই হামলায় কেউ আহত হয়নি, তবে কিছু আবাসিক ভবনের ক্ষয়ক্ষতি হয়েছে। ইউক্রেনের নৌবাহিনীর মুখপাত্র দিমিত্র প্ল্যাটেনচুক তিনি বলছেন ক্রিমিয়ায় শেষ ক্রুজ ক্ষেপণাস্ত্র বহনকারী রুশ জাহাজটির নাম ছিল শিকলন।
সক্রিয় থাকাকালীন অবস্থায় কখনোই ক্রুজ ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেনি এটি। ইউক্রেনের যদিও নিজস্ব কোনো শক্তিশালী নৌবহর নেই। সাতাইশ মাসের যুদ্ধে কৃষ্ণ সাগরে রুশ নৌবহরে ক্ষেপণাস্ত্র এবং ড্রোন হামলা চালিয়ে যাচ্ছে দেশটির বাহিনী। ইউক্রেন বলছে এই হামলা রাশিয়াকে কৃষ্ণ সাগরে নৌবহরের যেই বিশাল একটা ভাবসাব ছিল সেটা সরাই নিতে বাধ্য হবে। রুশ প্রকল্প বাইশ হাজার আটশো এর পাঁচটি যুদ্ধ জাহাজের মধ্যে দুটি ধ্বংস হয়ে গেছে, দুটি ক্যাসপিয়ান সাগরে ফিরে গেছে, আর বাকি রয়েছে একটি। কাকু তাড়াতাড়ি ঘাওটাও শুকাইয়া নতুন দীপ্ত বলিয়ানে আগায়া পড়েন। We are waiting for you কাকু। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।